যে অহংকারী পাপী যারা আমার দেখা পায় না তারা। যারা অহংকার করে, যারা ভগবান বিদ্বেষী, যারা কৃষ্ণ বিদ্বেষী, তারা কোনোদিনও আমাকে পায় না।
হরি বল হরি বল হরি বল।
তাহলে বাবা ভগবানকে পেতে হলে আমাদের কি করতে হবে বলুন তো? কি করতে হবে? ভগবানের রাজ্যে যে আমরা যাব, কেমন করে যাব, আমাদের কি করতে হবে? সারাটি জীবন কি এই রাজ্যে থাকবো? থাকবো কি এখানে? সারা জীবনের জন্য এসেছি? চিরদিনের জন্য এসেছি? না বাবা, ক্ষণকালের জন্য। ভগবান যদি এই মুহূর্তে ডাক দেয়, এই মুহূর্তে যেতে হবে। ভগবান কিন্তু সময় অসময়ে বোঝে না। আস্তে আস্তে যেই মুহূর্তে যখন ডাকবে সেই মুহূর্তে তাকে যেতে হবে। কেউ বা যাবে শ্মশান ঘাটে, কেউ বা যাবে মায়ের গর্ভে, কেউ বা যাবে ছেলে বয়সে, আর কেউ বা যাবে বৃদ্ধ বয়সে।
হরি বল হরি বল।
তাহলে বাবা ভগবানের রাজ্যে আমরা কেমন করে যাব? ভগবানের রাজ্যে যাওয়ার কি কতকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো বেয়ে বেয়ে কিন্তু আমাদের ভগবানের রাজ্যে যেতে হবে। তা না হলে কিন্তু আমরা যেতে পারবো না। প্রথম সিঁড়ি কি? হরিবল। কি মায়েরা বলুন তো, ভগবানের রাজ্যে যাওয়ার প্রথম সিঁড়ি কি? হ্যাঁ, গুরুমন্ত্র। মায়েরা আপনি বলেন, ভগবানের রাজ্যে যাওয়ার প্রথম সিঁড়ি কি? হ্যাঁ, কৃষ্ণ নাম করা। হরিবল। ভগবানের রাজ্যে যাওয়ার প্রথম সিঁড়ি হলো দয়াল নিতাই গৌরনা আনন্দের ধাম, যেই জন নাহি লয়। সকলে করো তালি, হাত দিয়েছে ভগবান সকলের তালে তাল মেলায়ে। তারে যম রাজা ধরে লয়ে যায়,
তারে যমরাজা ধরিলে এবার,
তারে যম রাজা ধরে লয়ে যায়,
তারে যমরাজা ধরিলে এবার,
নরকে ডুবায় তাই। দয়াল
দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম।
যেই জন নাহি লয় দয়াল তাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়।
তুলসীর হার না পরে যে ছাড়। হরিব জমালয়ে বাস তার,
তুলসীর হার না পারে সর জমলয়ে বাসতার,
তিলক ধারণ না করে যে জন,
আর তিলক ধরন না করে যে জন,
বৃথায় জনম তার। দয়াল করতালি
নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয় দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়।
তাই গৌর
আসতে। তাহলে ভগবানের রাজ্যে যার প্রথম সিঁড়ি কি বুঝতে পেরেছেন? কি? তুলসীর মালা। প্রথম সিঁড়ি হচ্ছে তুলসীর মালা। তুলসীর হার না পরে যে ছাড়ে জমালয়ে বাসতা।
হ্যাঁ
কি বাবা? দানযোগ্য তপস্যাহম যজ্ঞ দানং তপহম সাধ্যায় পিতৃদর্পণম ব্যর্থম ভবতা সর্বমৃদ্ধ পুণ্যং বিনাকৃতম।
হরি বল হরি বল।
দানযোগ্য তপস্যা হোম, পিতৃদেবের তর্পণাদি তোমরা যাই কিছু করো না কেন বাবা, তিলক তুলসী ব্যতি রেখে সব কিছু বিফল হয়ে যায়নি। তাই গৌর প্রমাণ।
হরি বল
হরি বল হরি বল।
হরি বল।
বাবা, এই গত দুদিন আগে একটা আসর করেছি, সেখানে অনেক ভক্ত ছিল, সেখানে আবার নিগমানন্দের ভক্ত ছিল বেশি। জানেন, ওরা পর্যন্ত একেবারে কত ভক্ত যে তুলসীর মালা গলায় পড়েছিল। হ্যাঁ, এই তুলসীর মালাটা সকলকে পড়তে হবে। কি বাবা, মালা না পড়লে, মালাবিহীন মৃত্যুবরণ করলে কি হবে জানেন? হ্যাঁ, বিচার করবে কে? কে বিচার করবে বলুন তো? মা সরস্বতীও করবে না, মা দুর্গাও করবে না, মা কালীও করবে না, বিচারটা করবে যমরাজ।
হ্যাঁ হ্যাঁ
করবে না বাবা? তাহলে তুলসীর মালাটা পড়তে হবে। এখন পর্যন্ত যারা তুলসীর মালা গলায় পরেননি, আমি অনুরোধ করছি মমতাময়ী কৃষ্ণ দাসী, কেননা আগে আচার তারপরে প্রচার। আগে আচরণ করো তারপর প্রচার করো। নিজের আচরণ যদি শুদ্ধ না হয় তাহলে লোক দেখানো ধর্ম করে কোনো লাভ হবে না।
হরি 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 বল।
হরি বল হরি বল হরি বল।
বাবা, অনেকে বলে মালা কিভাবে পরবো? মালা পরতে কোনো যোগ্যতা লাগে না, মালা পরতে কোনো ব্রাহ্মণের কাছে যেতে হয় না, মালা পরতে কোনো পাণ্ডিত্যের কাছে যেতে হয় না। প্রেম সহকারে ভক্তি ভরে মালা নিয়ে আপনারা কি করবেন জানেন? ভগবানের চরণে দিয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে, পঞ্চতত্ত্ব মন্ত্র তো সবার জানা আছে, আছে না?
আহা
সবাই ওই মন্ত্রটা বলে মালা পরে ক্ষমা করবেন, হে ভগবান তোমার মালা আমি কণ্ঠে ধারণ করিলাম, কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনীর মালা এই কণ্ঠে আমি ধারণ করিলাম, তুমি আমায় ভক্তি দাও কৃষ্ণ, আমায় ভক্তি।
হরি বল হরি বল।
অনেকে বলে বাবা মালা ব্যবসা বাণিজ্য করে, কি বাবা ব্যবসা বাণিজ্য করে তাতে কি হয়েছে? সকলকে মালা পরতে হবে। হ্যাঁ, অনেকে চাকরি করছে যে আমি চাকরি করি কিভাবে মালা পরবো, কি বাবা শরম লাগে। হ্যাঁ, আজকে দেখুন আমরা পড়ছি না, আজকে আমেরিকান মানুষ, আফ্রিকান মানুষ, তাদের কথা চিন্তা করুন, তারা কি করছে বাবা? যারা ইংরেজি ভাষায় কথা বলে, যারা বাংলা কথা বলতে পারে না, তারা কি করছে? তারা কত সুন্দর তিলক তুলসী ধারণ করে আজকে তারা দেশে দেশে প্রচার করে বেড়াচ্ছে।
হরি বল হরি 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 বল।
কি বাবা, আজকে সব ধর্মের থেকে আমাদেরই সনাতন ধর্মেটা অনেক নিচে নেমে এসে, তাই না? এই যে কীর্তনটা শুধু পদ পদাবলী কীর্তন নয়, কীর্তন হচ্ছে জীবের পরিবর্তন। কীর্তন মানে পরিবর্তন। এই কীর্তন শুনে আমি কতটা পরিবর্তন হতে পারলাম, এটাই হলো কীর্তন।
আহা
কি সুরে সুরে কীর্তন গাইবো, পদ পদাবলী কীর্তন করবো, এই হলো কীর্তন? না, এর নাম কীর্তন নয়। কীর্তন মানে বৈষ্ণব ধারায় আপনাকে আসতে হবে। হরি বল, হরে কৃষ্ণ। তাই বাবা আমাদের মালা পড়তে হবে, কেননা সনাতন ধর্মের মানুষ আমরা, আমাদের পরিচয়টা কি আমরাই তো জানি না। আমাদের পরিচয়টা কি? আমাদের সনাতন ধর্মে এমনও মানুষ আছে, এমনও বাবা আছে, দেখবেন বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, পরনে লুঙ্গি, রাস্তায় রাস্তায় সিগারেট পান করে বেড়াচ্ছে।
আহা
আচ্ছা বাবা বলুন তো, তাকে দেখে চেনা যাবে যে আমাদের সনাতন ধর্মের মানুষ? তাহলে আমরা কতটা নিচে নেমে আছি। বেশ বকবক করে বলি আমার মন ঠিক সব ঠিক, এত সস্তা মন ঠিক সব ঠিক, কেমন করে মন ঠিক হলো? তুমি তো এখনো চারটি নিয়মের মধ্যে তুমি আসতে পারোনি, তাহলে কেমন করে তোমার মনটা ঠিক হলো? কে বাবা, আমি মমতাময়ী কৃষ্ণ দাসী, আমার আচরণ যদি শুদ্ধ না হয়, আমার হরিবলা বদনটা যদি শুদ্ধ না হয়, আমার মুখের বাণী শুনে কেউ কি কি কেউ পরিবর্তন হবে?
আহা
হবে কি? হবে না। তাহলে আগে আচার, তারপর প্রচার। তাহলে ভগবানের রাজ্যে যাওয়ার দ্বিতীয় সিঁড়ি কি? কি মায়েরা, দ্বিতীয় সিঁড়ি হচ্ছে একাদশী ব্রত। হরিব।
হরি বল হরি বল হরি হরি বল।
একাদশী করা হয়, কারা কারা করেন হাত তুলুন তো দেখি। হরিবল
হরি বল। তিন ভাগের এক ভাগ।
হরিবল, হরে কৃষ্ণ। একাদশী সকলকে করতে হবে। সকল ব্রতের মধ্যে বৃহত্তম ব্রত হচ্ছে একাদশী ব্রত। বৃহন নারদীয় পুরাণে বললেন, যারা একাদশী করে না তাদেরকে শনির কোপে বিনষ্ট হতে হয়। একাদশীকে বাদ দিয়ে তিথি স্নান, গঙ্গায় স্নান, যজ্ঞ অনুষ্ঠান সবকিছু গাছের গোড়া কেটে পাতায় জলদানের মতো হয়ে যায়। হরি
হরি বল হরি বল হরি বল।
হরি বল। তাই যারা একাদশী ব্রত করছেন না সকলে একাদশী ব্রত করবেন। কি গো মা, আরো বলেছেন যে কেউ যদি একাদশী ব্রত করে একাদশী ব্রত না করে মৃত্যুবরণ করে, মৃত্যুর পর সে আর মনুষ্যকুলে জন্ম পাবার সুযোগ পাবে না।
আহা।
তাই মাগো একাদশী করতে হবে সকলকে। একাদশীর দিন আপনারা অনুকল্প প্রসাদ পাবেন, পায়েস, আলুর পায়েস করবেন, হ্যাঁ সবজি করবেন। অন্ততপক্ষে পঞ্চ রবি শস্য থেকে বিরত থেকে আপনারা ফলমূল শাকসবজি প্রসাদ পেয়ে আপনারা একাদশী ব্রত অবশ্যই করবে।
হরি বল হরি বল হরি বল।
তৃতীয় হচ্ছে কি মা, নালয় হরি না বিধি তারে বা হরি বল, পামার পাষণ্ড মতি, নালয় হরি নাম বিধি তারে বা পামর পাষণ্ড মতি, আবার বৈষ্ণব সেবন না করে যে জন।
বৈষ্ণব সেবন না করে যে জন, বৈষ্ণব সেবন।
আসতে কি মাগো, নালয় হরিনাম, হরিনাম জপ করেন? আরে বলে মনে মনে কই, কি মায়েরা মনে মনে ভাত খাইলে পেট ভরে না? কি বাবা, মনে মনে কখনো জপ হয়? এই মনটা তো চঞ্চল মন, এই মনকে বশ করা বড়ই কঠিন। মনে মনে জপ করছেন, একদিকে তোমার দাদু সে নাতি এসে ডাকছে, ও দাদু, কি হবে? মনটা কোথায় যাবে? নামে যাবে না দাদুর কাছে যাবে? নাতির কাছে যাবে, তাই না? তাহলে মনে মনে কোনোদিনও জপ হয় না।
আহা।
হরি বল। তাই সাক্ষী রেখে জপ করতে হবে। ষোলো মালা আসতে কেউ যদি ষোলো মালা জপ করতে না পারেন আট মালা, আট মালা জপ করার যদি কারোর সময় না থাকে চার মালা, চার মালাও যদি না করতে পারেন দু মালা।
হরি বল হরি বল।
হি বাবা, কত সময় আমরা কাটিয়ে দিই আর বলি আমাদের সময় নেই। সন্ধ্যা হলে চায়ের দোকানে চলে যায় মায়েরা, সন্ধ্যা হলে রাতের রান্না বিকেলেই শেষ, সন্ধ্যায় সিরিয়াল দেখতে হবে।
আহা
তাহলে দুপুরবেলা মায়েরা কজন মা মিলে আড্ডা করে, আর বলছি যে মালা জপ করার সময় আমরা পাই না, অথচ মূল্যবান সময়গুলো আমরা অপচয় করছি, করছি না, হারাচ্ছি না আমরা। সময় কোনোদিনও কাহারও জন্য অপেক্ষা করে না, সময়ও চলিয়ে যায় নদীরও স্রোতের প্রায়, সোনার ঘড়িটি বলে টেক টেক টেক।
আহা
সময় কোনোদিনও কাহারও জন্য অপেক্ষা করে না। এক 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 আমাদের যে এক একটা দিন চলে যাওয়া মানে আমাদের সময় কমিয়ে যাওয়া, তাই না বাবা? আমরা এগুলো কি একবার চিন্তা করি? তাই মাগো, এখনো সময় আছে, আপনারা হরিনাম জপ করুন, একাদশী ব্রত করুন, তিলক তুলসী গ্রহণ করে আমরা যেন ভগবানের রাজ্যে যেতে পারিনি। তাই গৌর প্রেমানন্দ
হরি বল হরি বল হরি বল।
হরি বল। কাহারও কথায় কান দেবেন না। এই যে তিলক তুলসী পড়বে, আমাদের সনাতন ধর্মে এমন কিছু মানুষ আছে, তুমি পড়ছো বাবা তোমাকে নিষেধ করবে কেন? উৎসাহ তো দূরের কথা, তোমাকে কি করে নিচে নামানো যায়, কি করে পথভ্রষ্ট করা যায়, কি করে বিভ্রান্ত করা যায়। আমাদের সনাতন ধর্মে এমন কিছু আসরিক প্রবৃত্তির লোক আছে, তাদের সঙ্গ থেকে আমাদের এড়িয়ে চলতে হবে।
হ
হরি বল। আমাদের এই ধর্মটা না উল্টো যুক্তি উল্টো তর্ক দেখিয়ে কোনোদিনও ধর্ম হয় না বাবা। হ্যাঁ, ধর্ম ধর্মটাকে ধারণ করতে হবে, সনাতন ধর্মটাকে ধারণ করে শাস্ত্র, ভগবান, গীতা, বেদ এগুলোকে বিশ্বাস করে ধর্মটাকে মানতে হবে। তাই দেখুন ভগবান কি করিল, সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর। ভগবান গৌরাজ কিশোর হলেন, কেন হলেন গো? একমাত্র আমাদের জন্য। খেলায়বি নদ খেলা আমার গোরাবন মালি রে,
খেলা বিনোদ খেলা গোরা বন মালি রে,
আর বলিনে বিহার করি ভকত মণ্ডলী, পুলিনে বিহার করি ভকত মণ্ডলে খেলেছে হরি নামের খেলা,
খেলছে হরি নামের খেলা,
খেলেছে হরি নামের খেলা।
খেলছে হরি নামের খেলা,
ওরে ভক্তগণকে করে মেলা। বাকিটা কি? কি মায়েরা, বাকিটা কি? ওরে বাহু তোলায় আর হরিবালা,
ভক্তগণকে করে মেলা, বাহু দলে হরি, ভক্তগণকে হরি বলা,
বাহু তোলার হরে বলা, বাহু তোলার হরে বলা,
ভক্তগণকে করে মেলা,
বাহু তোলার হরে বলা।
ভক্তগণকে হরি বলা, বাহু তুলে হরি বলা, বাহু।
ওরে বাহু তোলায় হরিবালা। সকলে দুটি বাহু তুলুন, সকলে হরিবল। এই যে পিছনের মায়েরা, আস্তে আস্তে। আচ্ছা, বাহু তুলতে পারে না কারা? যারা তুলছেন না।
যাদের হাত নাই
আচ্ছা বাবা, বাহু কারা তুলতে পারে না? যারা, যাদের ভগবান হাত দেয়নি, দিয়ে দিয়েও দেয়নি, যাদের পঙ্গু করে দিয়েছে, তাই না? হ্যাঁ, কি মায়েরা, ভগবান যাদের প্যারালাইজড হয়েছে বাবা, তারা হাত তুলতে পারে?
না।
পারে না। তাহলে আমরা তো তুলতে পারি, পারছি, কিন্তু তারপরেও কেন আমরা? হরিবল, বাহু তুলুন,
হরিবল হরিবল।
হরিবল হরিবল, হরে কৃষ্ণ। হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়। একসঙ্গে করতালি, ঠিক আছে? হরি নামে কি আনন্দ ডুবিলে পাওয়া যায়। তালি তালি মিলাইয়ে ওয়ান টু থ্রি স্টার্ট। হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়, হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়,
হরি নাম, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়, হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়, হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়।
ওরে যে ডুবেছে সেই জেনেছে।
ওরে যেন সেই জেনেছে।
ওরে অন্যের জানা বড় দায়, বড় দায়, বড় দায়।
হরি নামে।